এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি এক রয়েছে আপনার কি জানা আছে? তার উত্তর হচ্ছে একুশটি। আচ্ছা বলুন তো, এক থেকে একশো পর্যন্ত এক যদি একুশটি থাকে, তাহলে এক থেকে একশো পর্যন্ত দুই কতগুলি রয়েছে? তার উত্তর হচ্ছে একুশটি, কিন্তু না, একটু ভুল হয়ে গেল। এক থেকে একশো পর্যন্ত এক রয়েছে একুশটি, আর এক থেকে একশো পর্যন্ত দুই রয়েছে কুড়িটি। এবার যদি আপনাকে প্রশ্ন করি যে এক থেকে একশো পর্যন্ত তিন কতগুলি রয়েছে? হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, কুড়িটি। তাহলে এক থেকে একশো পর্যন্ত এক কতগুলি রয়েছে, এক থেকে একশো পর্যন্ত দুই কতগুলি রয়েছে, তিন কতগুলি রয়েছে, এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতগুলি আছে, এক থেকে একশো পর্যন্ত যৌগিক সংখ্যা কতগুলি রয়েছে? এই ধরনের বেশ কিছু প্রশ্ন আমাদের কিন্তু ইন্টারভিউ বোর্ডে ধরা হয় এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও কিন্তু এগুলো এসে থাকে। তাই আপনি যদি প্রাইমারি, পুলিশ, কোনো ক্লার্ক ইত্যাদি যে কোনো পরীক্ষার প্রিপারেশন নেন অথবা ইন্টারভিউয়ের প্রিপারেশন নেন, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য বিশেষ হতে চলেছে। আপনাকে কোনো ইন্টারভিউ বোর্ডে কোনো ইন্টারভিউয়ার এই প্রশ্নগুলো করে ঠকাতে পারবে না। শুধু আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আসুন আজকের যে সকল প্রশ্নগুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেগুলো শুরু করে দিই। প্রথমেই হচ্ছে এক থেকে একশো পর্যন্ত এক রয়েছে একুশটি। ভালো করে শুনে নিন, এক থেকে একশো পর্যন্ত এক রয়েছে একুশটি। এবারে এক থেকে একশো পর্যন্ত অন্যান্য যে সংখ্যাগুলি সেগুলি রয়েছে কুড়িটি। আসলে বিষয়টি হচ্ছে এক থেকে একশো পর্যন্ত এক থেকে নয় সেটা কুড়িটি রয়েছে, শুধু একশো লেখার সময় সেখানে কিন্তু একটা এক এক্সট্রা চলে আসছে। তাই অত কিছু ভেবে লাভ নেই, শুধুমাত্র এটুকু মনে রাখার চেষ্টা করুন, এক থেকে একশো পর্যন্ত এক রয়েছে একুশটি, এক থেকে একশো পর্যন্ত দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগুলি রয়েছে কুড়িটি করে। এরপরে এক থেকে একশো পর্যন্ত শূন্য রয়েছে এগারোটি। তাহলে আপনাকে মনে রাখতে হবে একুশটি রয়েছে এক, দুই থেকে নয় পর্যন্ত রয়েছে কুড়িটি এবং শূন্য রয়েছে এগারোটি। আশা করি এটাকে আর কোনোদিন আপনাদের ভুল হবে না। এবারে যদি বলি যে এক থেকে একশো পর্যন্ত এই সংখ্যাগুলিকে পরপর যদি যোগ করা হয় তার যোগফল কত হবে? তার উত্তর হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলিকে পরপর যদি এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ এইরকম করে লিখে যোগ করে দেওয়া হয়, তাহলে যে যোগফল বেরোবে সেটা হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কটি রয়েছে? তার উত্তর হচ্ছে পঁচিশটি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে পঁচিশটি। পরবর্তী প্রশ্ন, এক থেকে একশো পর্যন্ত মোট যৌগিক সংখ্যা কতগুলি রয়েছে? তার উত্তর হচ্ছে চুয়াত্তরটি। এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু প্রাইমারির ইন্টারভিউ, পুলিশের ইন্টারভিউ, যে কোনো ইন্টারভিউয়ে কিন্তু করা হচ্ছে। তাই এই সংখ্যাগুলিকে আপনি অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। তাহলে এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে পঁচিশটি, আর এক থেকে একশো পর্যন্ত মোট যৌগিক সংখ্যা রয়েছে চুয়াত্তরটি। পরবর্তী প্রশ্ন, সবথেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি? সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাগুলিকে শুধুমাত্র সেই সংখ্যা এবং এক দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মেলে না, সেগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে দুইকে কেবলমাত্র সেই সংখ্যা অর্থাৎ দুই দিয়ে ভাগ করা যাচ্ছে এবং এক দিয়ে ভাগ করা যাচ্ছে, তাছাড়া অন্যান্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাই সবথেকে ছোট মৌলিক সংখ্যা সেটা হচ্ছে দুই। এরপর রয়েছে জোড় সংখ্যা অথচ মৌলিক সংখ্যা কোনটি? সেটি হচ্ছে দুই। তাহলে সবথেকে ছোট মৌলিক সংখ্যা সেটিও হচ্ছে দুই এবং জোড় অথচ মৌলিক সংখ্যা সেটিও হচ্ছে দুই। আপনাকে যদি বলা হয় একটি কাল্পনিক বা একটি অবাস্তব সংখ্যার উদাহরণ দিন, তাহলে কি বলবেন? কাল্পনিক সংখ্যা এই নামটা কি আপনি নতুন শুনছেন? তাহলে জেনে রাখুন, সংখ্যাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বাস্তব সংখ্যা, একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। এই যে অবাস্তব সংখ্যা, তার আরেকটা নাম হচ্ছে কাল্পনিক সংখ্যা। যে সকল সংখ্যাগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নেই, কিন্তু উঁচু ক্লাসের অঙ্ক করার সময় কিছু একটা কাল্পনিক সংখ্যাকে ধরে নিয়ে একটা জটিল সমীকরণ তৈরি করা হয়। যাই হোক, আমাদের অত কিছু জেনে লাভ নেই। আমাদের যদি বলা হয় যে একটি কাল্পনিক সংখ্যার উদাহরণ দিন, তাহলে আমরা বলতে পারি যে রুট মাইনাস টু, এটি হচ্ছে একটি কাল্পনিক সংখ্যার উদাহরণ। এরপরের প্রশ্ন আপনার জন্য, পাই এই শব্দটি আপনারা কম বেশি সকলেই শুনেছেন। এই যে পাই, তার মান কত? পাই এই যে ভগ্নাংশটি তৈরি করেছে সেটা হচ্ছে বাইশের সাত। এখন এই বাইশের সাত একে যদি আমরা দশমিকে যদি প্রকাশ করার চেষ্টা করি তাহলে সেই ভাগটা কিন্তু কোনোদিন মিলবে না, কারণ বাইশের সাত সেটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা এই ভাগটি করার সময় মোটামুটি যে মানটা পেতে পারি সেটা হচ্ছে three point one four one five nine. তারপরে কিন্তু পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু এই উত্তরটা শেষ হবে না। কাজেই আমরা মোটামুটিভাবে ধরে নিতে পারি three point one four one five nine. তাহলে এই যে পাই, সেই পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, উপরে বাইশ তলায় সাত। তাকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর এটুকু বলে আমরা শেষ করে দিতে পারি এবং শেষে একটা প্রায় লাগিয়ে দিতে পারি। কেন না এই যে ভাগটা সেটা মিলছে না, থ্রি পয়েন্ট ওয়ান ফোর হচ্ছে কাছাকাছি একটা উত্তর। তাই পায়ের মান বলার সময় আমরা সবসময় প্রায় এই কথাটাকে ব্যবহার করার চেষ্টা করব।
পরবর্তী প্রশ্ন আপনার জন্য, এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি অঙ্ক রয়েছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি অঙ্ক রয়েছে। দেখুন, এই ধরনের টপিক নিয়ে, এই ধরনের প্রশ্ন উত্তর নিয়ে ভিডিও দেখতে গেলে আপনাকে কিন্তু একমাত্র নন্দী একাডেমিতেই আসতে হবে। তাই এই চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত কিন্তু আপনার ফোনে চলে আসবে এবং আপনি সেগুলোকে দেখতে পারবেন এবং নিজের প্রিপারেশন নিয়ে নিজেকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারবেন। তাহলে প্রশ্ন ছিল, এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি অঙ্ক রয়েছে? তার উত্তর হচ্ছে একশো বিরানব্বইটি। তাহলে এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি অঙ্ক রয়েছে? একশো বিরানব্বইটি অঙ্ক রয়েছে। এর পরের প্রশ্ন, এক থেকে এক হাজার পর্যন্ত মোট কতগুলি অঙ্ক রয়েছে? দু হাজার আটশো তিরানব্বইটি অঙ্ক রয়েছে। তাহলে এক থেকে একশো পর্যন্ত মোট অঙ্ক রয়েছে একশো বিরানব্বইটি এবং এক থেকে এক হাজার পর্যন্ত মোট অঙ্ক রয়েছে দু হাজার আটশো তিরানব্বইটি, টু এইট নাইন থ্রি। আসুন পরবর্তী প্রশ্নে, এক থেকে পঁচিশ পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে? তার উত্তর হচ্ছে নয়টি। তাহলে এক থেকে পঁচিশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে কতগুলি? উত্তর হচ্ছে নয়টি। পরবর্তী প্রশ্ন, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে? তার উত্তর হচ্ছে পনেরোটি। ঠিক এরপরেই যে প্রশ্নটি আপনার জন্য রাখা হয়েছে সেটি হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে? তার উত্তর হচ্ছে পঁচিশটি। তাহলে এক থেকে পঁচিশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে নটি, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে পনেরোটি এবং এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে পঁচিশটি। তাহলে এই যে সকল প্রশ্নগুলি আজকে আপনাকে বললাম সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, সেটা প্রাইমারি হোক, সেটা পুলিশ হোক, সেটা যে কোনো ক্লার্ক হোক, আর যা কিছু হোক। তাই আজকের এই ভিডিওটিকে বারবার বারবার দেখে নিন এবং এই প্রশ্নের উত্তরগুলি আপনি চাইলে একটি খাতায় নোট করে নিন, ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। এই প্রশ্নগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎকে পাল্টে দেবে। তাই এই ধরনের ভিডিও আরও অনেক অনেক বেশি পাওয়ার জন্য নন্দী অ্যাকাডেমি আপনাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই ছড়িয়ে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন, আর যা কিছু করার রয়েছে সেগুলো সব করে দেবেন, যাতে আপনার এবং আমার মধ্যে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।